এত অহংকার করাও ভালো না। সময়ের সাথে আপনার দৃষ্টিভঙ্গি, আপনার ভাবনা পরিবর্তন যদি না করতে পারেন, সেটা গৌরবের না, সেটা গোয়ার।
বেয়াদবি হচ্ছে।
সরি বাবা, বেয়াদবি হচ্ছে না। যদি বোকার মতো আমার বাবার কাজটাকে নিয়ে আমি হীনমন্যতায় ছিলাম, কিন্তু আর না। শোনেন আঙ্কেল, আমার বাবা আমার এলাকার গরিব বাচ্চাদের জন্য একটা স্কুল খুলেছেন, সেটার খরচ বহনের জন্য উনি রাইট শেয়ার করেন। সেটাকে আপনি আমি কেন ছোটভাবে দেখব? আপনি যে সমাজের কথা ভাবেন, সেই সমাজে কালো টাকায় গাড়ি কেনা মানুষটাকে সম্মান করা হয়, আর যে সৎভাবে উপার্জন করছে গাড়ি চালিয়ে, তাকে আপনি হেয় করছেন। এমন সোসাইটিতে বিলং করা পরিবারে আমি বিয়ে করবো। সরি অর্চি, আমি পারলাম না। আমি নিজের জীবনের বিনিময়ে তোমাকে চাই, কিন্তু নিজেকে অসম্মান করে না। বাবা চলো।
আমি তোকে বুদ্ধিমান ভাবতাম, আমি তো সব ম্যানেজ করে আনছিলাম, তুই কেন হঠাৎ রাগ করে ফেললি? নিজের ভবিষ্যতের কথা একবার ভাবলি না?
কি রে?
না বাবা, আমি কিচ্ছু ভাবি নাই। আমি তোমার সম্মানের চেয়ে বড় করে কোনো কিছু ভাবতে পারবো না।
চুপ চুপ, এত বড় ছেলে কাঁদে, এই পাগল কোথাকার, লোকে কি বলবে?
লোকে যা ইচ্ছা বলুক, মানুষের জন্য আমি আমার শখ ইচ্ছা আল্লাহ সবকিছু ছুঁড়ে ফেলে দিব নাকি? আমার এখন ইচ্ছে করছে তোমাকে জড়িয়ে ধরে কাঁদতে, আমি কাঁদবো।
আমাকেও ছাড়িয়ে গেলি। আমার তো মনে হয় না আমি আমার বাপকে কোনোদিন এইভাবে জড়িয়ে ধরেছি না।
কারণ তোমার বাবা আমাদের বাবার মতো এত স্মার্ট ছিল না।
একটা কথা বলি মা, ছেলেটাকে আমার পছন্দ না, অত্যন্ত বেয়াদব, বড়দের সম্মান করতে জানে না। ও যদি তোকে সত্যিকারই ভালোবাসতো তাহলে সে তোর কথা ভাবতো। ওরা তোকে কোনো গুরুত্ব দেয় না। তারপরও যদি তুই ওই ছেলেকে বিয়ে করিস, বিরাট ভুল করবি। আমার মান সম্মান সব শেষ হয়ে যাবে মা।
কাঁদিস না মা, মানুষের জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন তার নিজের ইচ্ছার বিরুদ্ধে অনেক কিছু করতে হয়। তৈরি হয়ে নে মা। মেয়েটা কিন্তু খুব কান্নাকাটি করছে।
এই সময় তো মেয়ে কান্নাকাটি করবেই, ও তো ছেলে না যে মুখের রুমাল দিয়ে বসে থাকবে। দেখো রেডি হয়েছে কিনা।
তুমি কেমন বাবা, হ্যাঁ? এটাকে ওর অমতে বিয়ে দিচ্ছ।
একটা মেয়ের একটা ভ্যাগাবন্ড ছেলের সাথে বিয়ে হলে পৃথিবীর সব বাবা যা করে আমিও তাই করছি।
তপু ভ্যাগাবন্ড না, ও ফ্রিল্যান্সিং করে যথেষ্ট টাকা কামাই করে।
ফ্রিল্যান্সিং কোনো কাজ হলো? কাজ থাকলে পয়সা আছে, কাজ না থাকলে পয়সা নাই। ওরে বাবা, এ তো দেখি ঘোর কলিকাল। বিয়ের সময় মেয়ে কোথায় হাউমাউ করে কান্নাকাটি করবে তা না, মিটমিট করে হাসছে। বসো বসো বসো।
কি ড্রামা রে বাবা, তোমার বাবা তো দেখি পুরাই ড্রামা কিং।
তুমি আমার বাবাকে ড্রামা কিং কেন বললা?
আরে আসেন, আসেন, আসেন।
ওয়ালাইকুম আসসালাম। নাস্তা কি শেষ নাকি?
না না, নাস্তা এখনো শুরুই হয়নি, আয়োজন চলছে।
ও, তাহলে আমার জন্য একটু আয়োজন করেন। তুমি রান্না বান্না পারো নাকি? তাহলে আমার জন্য একটা কম তেল দিয়ে পরাটা আর একটা ডিম পোস্ট। ভাইজান, আমি সবসময় সব কাজ ঠিকঠাক মতো করতে পারি না, গোয়ার তুমি করি। কালকে আপনারা চলে আসবার পর আমার মেয়ে আমার সঙ্গে খুব রাগ করেছে, কথা বলা বন্ধ করে দিয়েছে, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। আমি সব সহ্য করতে পারি, আমার মেয়ের কান্না আমি সহ্য করতে পারি না। বিশ্বাস করেন ভাইজান, আমি তত খারাপ মানুষ না বাবা যত খারাপ মানুষ তুমি আমাকে মনে করো। ভাইজান, আমি অনেক গরিব ঘরের সন্তান, অনেক অর্থ কষ্টে বড় হয়েছে, অর্থের জন্য অনেক অপমানিত হয়েছে। সেই আতঙ্ক থেকে আমি শুধু অর্থ উপার্জন করেছি, অনেক অর্থ সম্পদের মালিক হয়েছে। আমার এত সম্পদ আমার মেয়ে তিন জন্মে খেয়ে শেষ করতে পারবে না। কিন্তু আমার মনে সবসময় একটা আতঙ্ক ছিল, মানুষ কি বলবে, এটা করলে মানুষ কি বলবে, ওটা করলে মানুষ কি বলবে। আমি বড় ভুল করেছি, আমি আমার স্ত্রীর চিন্তা করিনি, আমার সন্তান কিসে সুখ পাবে সে চিন্তা করিনি, আমি শুধু চিন্তা করেছি মানুষ কি বলবে। ভুল করেছে ভাইজান, আমাকে মাফ করে দেন ভাইজান। আমি আসলে মানুষ খারাপ না।
অবশ্যই না, আপনি খারাপ।